চাচা এই ডেবেছ না ওই সাইডে তো খারাপ কইলা কই গাড়ি তো কোন ডেব খাইছে না আমি চালক বালা একটা দিন গাড়ি উল্টিছে না আমারে তো গরমে গাচের কচি ডেব তুই সসিচা খাইলে বালা লাগে কি একটা দিন আইছে কয় আগে মেগের ঠেলা বাইরে বাইরেন গেল না ও রয়ের ঠেলা বাইরে বাইরেন যায় না আবাদ ফসলগুলা খায় গেল কি পানি দায় না আইছে না দুই বরে গরম দিলে মানুষজন অ শখ পিশখুক হয়ে যাব গা উফ এত গেরুম দিচ্ছে শরীটা গেম ও খেচ্ছে হ মেয়ে আইন শোন গেরাম লইয়া স রোজা পরেছি না পরেছি ভাইয়া গ্রামস না গ্রামস না হট হট গেরুম প্রচুর গেরুম, গেমে যাচ্ছে শরীরটা গায় না গেতা শুন তাহলে আর কি আছে ও নমানিয়া আছে একটা ডুব দিয়ে আইন গ্যা ঠান্ডা হয়ে পাইন উফ আর সহ্য আজকে প্রচুর রোদের হট ডাক্তুরিটা গেমে পেত হয়ে গেছে তো যায় কান বসাটা করতে আইছে সোলতে ফাড়া বড়া গন্ধ আইতেছে আই না যাই নিতে যাই শান্তি মতো কি ব্যাপার ভাইয়া আমার সাথে চেটতে কথা বলা নর চেটতে কথা বলা নরম কথা সাতা বড়া গুলা শুকর শুকর আষ্ট দিন হইছে রাখা গেছে জাহের আইরা পাতা ইংলিশ শিখ গাইছে আই কোসি ডাবা কোসি ডাব খাইলে বালা না খাইলে জালা গরমের দিনে কোসি ডাবি বালা কুলানো যাচ্ছে না বেরি ঠাডা পরা হট ডে প্রচন্ড রোদ এ চাচা এই ডেবেছ না ভাই এটা তো খারাপ কইলা কই গাড়ি তো কোনো ডেব খাইছে না আমি চালক বালা একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো এ আঙ্কল গাড়ি নট ডেব গরমে গাছের কচি ডেব চুচা চুচা খাইলে বালা লাগে এইটা তুমি কোন ধরনের কথা কইলা আমার আকেল নাই তোমার চাচির জিগাইও ওদিনকা বাইরে ছিড়ি আসিলাম আকল নাই বলে ডিসকাস্টুম এঙ্কল কে জামি কেমনে বাজাই যে আমি তো শুদ্ধ ছাড়া কথা বলতে পারি না তোমার ব্যবহার তো বেশি ভাল লাগলো না মুরুব্বি মানুষে তুমি এই যে খারাপ কথা কইতাছ এগুলা কি জানি কইতাছ এই জন্যই না উফ এমনি যে প্রচুর গেরম এই গ্রামসির কিছু অশিক্ষিত মূর্খ লুকসের জন্য না হ্যাঁ আমরা শুদ্ধ কথা বলতেই পারি না ভাই বড় কথা বাতা সাদানে নারকল দাব খাইতি না কিছু নাই পেসেল বরস কইলিগা এ কান্দমতে ব্যাগ ঝুলে আর শিক্ষিত হয়ে গেছে গা আইরা কাইরা কি কইতাছে যাওইন দে এই চচু কি কেমনে বুঝায় চেচু আপনি রাগস করেন কেন আমি তো ডেপ খেতে চাই গলাটা না শুকায় কাঠ হয়ে গেছে ভাইড়া বেশাইসতা কথা বাতা ক আমার নাসার বয়স আছে ডাস করব মামি কাম হই রে আবাই দছিনা সংসার চলে আবাই বেডা কই ডাস করবা যাও তে সর যাও ডাব খাইতে সর আইতে মাথাটা এউ লে গেল এঙ্কর হাউ মাচ এই ছেরাড়া তো মাথা ভাগ লইরা আরবো দেখ তাছে জল আ যাতা ডাব হইটা মাছ কেম না হই বেডাই কি সব কে দাও না মাছ না হাউ প্রাইস প্রাইস হাই বেডা যাও তে এ খাইতো না ডন্ডি মাছ কই দছে ডন্ডি পায়েশ কই দছে দূর ফাইরা রং হর বাড়াইছে এই ক্ষেতের মানুষগুলো না এই গেরমসে মানুষগুলো কেমন জানি মেজাজটা খিটখিটে রোদ্রে ঘেমে পেট হয়েছে কেডা তুমি চিনলাম না যে এলাকায় নতুন শরীরটা না ভাইয়া প্রচুর গাম পানি বেরোচ্ছে হু তোমার জিরা কইছি ওটা তুমি কেডা চিন্তা তো আমি ঢেকু থাকি আমার নাম হচ্ছে রাসেলস ও রাসেলস তুই এসেছিস ভালো আছিস তো না হ্যাঁ আমি রাসেলস কিন্তু আপনাকে তো আমি চিনতে পেরলুম না ও ঢাকা গিয়ে ভুলে গিয়েছিস আমি তোর বাটার সাগর আরেগুলো ঢেকুর থেকে শিখছি বাদ দে তো দেখ কান্তে সর গেম তো গ্রামে তো তুই সুইমিং পুল পাবি না খালার বিল আছে চল সে খালি লাফ দেই শরীর ঠান্ডা হয়ে যাবে চল তাহলে ডুপা আছে না ডুপা ডুপাতে আমরা গাছ হল দিয়ে গেছা গেম উ গেছি